বাটির গায়ে একটু তেল দিয়ে নিচ্ছি, লবণ, একটু কাঁচা লঙ্কা, একটু হলুদ দিয়ে দিলাম। আমরা জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে স্ট্যান্ড দিয়ে দিয়েছি, দিয়ে এবার ডিম ডিম ভাপাতে দিয়ে দিচ্ছি। ডিম ভাপানো হয়ে গেছে, ডিম তুলে নিচ্ছি। এটা হয়ে গেছে। টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষে নেব, নিয়ে তারপরে এবার রাত রসুন আর আদা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষে নিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি, অল্প করে জল দেবো, দিয়ে ডিমটা ভাপানো আছে, এবার এর মধ্যে কাই কাই মাছ। আমার ঝোলটা হয়ে গেছে, এবার ডিমটা ঢেলে দিচ্ছি, দিয়ে এবার এবার গরম মশলা দিয়ে দেবো। আমরা রেডি হয়ে গেছে আমাদের। দিয়ে এবার আমাদের ডিমের ঝোল হয়ে গেছে।